এটা হচ্ছে Logitech M X Master three S mouse, প্রফেশনালদের জন্য সেরা সঙ্গী। এর আট হাজার ডিপিআই সেন্সর দিয়ে আপনি নিখুঁতভাবে কাজ করতে পারবেন যে কোনো সারফেসে, এমনকি গ্লাসের উপরও। Ultra-Fast স্ক্রলিং আপনার কাজকে করবে আরও দ্রুত, যা আপনার ক্রিয়েটিভ কাজকে দেবে নতুন মাত্রা। এর নেগেটিভ দিক বলতে গেলে সাধারণ ইউজারদের জন্য এটা হয়তো একটু বেশি অ্যাডভান্স ও দামি হতে পারে। এর সব ফিচার হয়তো সবাই ব্যবহার নাও করতে পারে। তবে এটি ইউজ করা খুবই সহজ। আপনার ল্যাপটপ বা ডেস্কটপের সাথে কানেক্ট করুন আর কাস্টমাইজযোগ্য বাটনগুলো দিয়ে আপনি আপনার ওয়ার্ক ফ্লোকে আরও স্মার্ট করে তুলুন। আর দাম দ্বারা যেটা পাওয়া যাচ্ছে বারো হাজার চারশো নিরানব্বই টাকায়। প্রফেশনাল পারফরমেন্সের জন্য এই ইনভেস্টমেন্টটা একদম পারফেক্ট। সো আপনারা যারা এই মাউসটি অর্ডার করতে চাচ্ছেন তারা চলে যাবেন সরাসরি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে, সেখানে উপরের এর নামের নিচে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন ওইখানে ক্লিক করবেন। সো তাহলে আপনি চলে আসবেন এই মাউসের সেলার পেজে, যদি আপনার ফোনে আগে থেকে দারাজ অ্যাপ ইনস্টল করা থাকে, আর না থাকলে একটু সিম্পলি কষ্ট করে প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। সো লিঙ্কে ক্লিক করলে আপনি সরাসরি এই জায়গাটাতে চলে আসবেন। এখানে দেখতে পাচ্ছেন এই মাউসটা নিয়ে তাদের লজিটেকের নিজস্ব ওয়েবসাইট থেকে সেখানে একটা ভিডিও দেওয়া আছে। সো ভিডিওটা আমরা দেখতে পাচ্ছি যে এটার কী কী ফিচার আছে এবং এটা কতটা ভালো সেগুলো দেখা যাচ্ছে। একটা বিষয় আপনারা হয়তো জানেন এই মাউসটা সম্পর্কে যারা এতদিন ঘাটাঘাটি করেছেন, এটাতে যেই স্ক্রলিং হুইলটা আছে এটা হচ্ছে মেকানিক্যাল হুইল, মানে এটা একবার ঘুরিয়ে দিবেন এটা হচ্ছে প্রায় এক মিনিট মতো ঘুরতে থাকবে ঘুরতে থাকবে। সো জিনিসটা বেশ স্যাটিসফাইং হবে। অ্যান্ড এটা হচ্ছে মোটামুটি আপনারা ক্রিয়েটিভ কাজ বাজ যারা করেন, video editing, graphics design, coding এ জাতীয় কাজ যারা করেন তাদের জন্য এটা বেশ চমৎকার একটা জিনিস হবে। কেননা এটা হাতে যেমন ধরতে বেশ আর্গোনমিক ফিল দিবে আপনাকে, তেমনই এটাতে বেশ কিছু কাস্টমাইজযোগ্য বাটন আছে। যেমন নিচের দিকে দেখতে পাচ্ছেন এখানে থাম্পের নিচে একটা বাটন আছে, এখানে একটা বাটন, এখানে একটা বাটন, আবার এখানে দেখতে পাচ্ছেন স্ক্রলিং হুইল, এটা এটাও তো চাপ দেওয়া যায়, এটাও একটা বাটন। সো এটা হচ্ছে আপনার ভার্টিক্যাল স্ক্রলিং হুইল। সো এটা দিয়ে আপনি চাইলে এডিটিং করার সময় টাইমলাইন মুভমেন্ট করতে পারবেন বা টাইমলাইনকে জুম ইন জুম আউট করতে পারবেন। অ্যান্ড এদিকে তো আপনার এটা হচ্ছে পুরোপুরি মেটালের একটা হুইল, আর দুই পাশের যেই মাউসের যেই কার্সরগুলো থাকে সেগুলো তো এখানে আছেই, এগুলোও আপনি প্রেস করতে পারবেন। আর এখানে উপরের দিকে হচ্ছে আপনার ডিপিআই বাটনটা থাকে। সো জিনিসটা আসলে আপনারা যারা জানেন তারা তো অবশ্যই জানেন যে জিনিসটা কতটা কনভিনিয়েন্ট। অ্যান্ড মাউসের জগতে Logitech M X Master three S এর মতো মাউস আসলে সচরাচর কমই দেখা যায়। এটা বেশ জনপ্রিয় একটা মাউস, প্রায় বাংলাদেশের প্রত্যেকটা টেক কন্টেন্ট ক্রিয়েটর প্লাস যারা বড় বড় ইনফ্লুয়েন্সার আছেন, যারা হচ্ছে ভিডিও এডিটিং জাতীয় কাজ করেন আর যারা গ্রাফিক্স ডিজাইন রিলেটেড কাজ করেন, তারা মোটামুটি তাদের একটা স্বপ্ন থাকে এই মাউসটা কেনার, এই আর কি। সো এখানে আমরা মাউসের প্রাইসটা দেখতে পাচ্ছি, যদিও প্রাইস আসলে সময়ের ব্যবধানে কম বেশি হতে পারে। এবং এটা এক বছর আগে আমি যখন এই মাউসটার ভিডিও দেখতাম তখন এটার প্রাইস মেবি হচ্ছে চোদ্দো হাজার বা ষোলো হাজার এই টাইপের ছিল। এখন প্রাইসটা অনেকটা কমে এসেছে। আর যেহেতু এটা আমরা আপনাদেরকে একটা মজার বিষয় দেখাই, এই যে দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে আপনাদেরকে যে মাউসটা দেখাচ্ছি এটা কোনো থার্ড পার্টি সেলার না, এটা সরাসরি লজিটেকের যে ফ্ল্যাগশিপ স্টোর আছে, মানে লজিটেকের নিজস্ব নিয়ন্ত্রিত দারাজের যে মল আছে সেখান থেকে এই প্রোডাক্টটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। সো তারা তাদের যেই রেসপন্স টাইম সেটা খুব ভালো রেখেছে, যেমন তাদের যেই রিভিউগুলো আছে সেগুলো নাইনটি থ্রি পার্সেন্ট পজিটিভ এবং তারা হচ্ছে সময় মতো জিনিসগুলো ডেলিভারি দিচ্ছে, এজন্য তাদের বিরানব্বই পার্সেন্ট শিপন টাইম আছে। এবং তাদের চ্যাট রেসপন্সটা একটু কম, হয়তো তারা প্রত্যেকটা কমেন্টের বা প্রত্যেকটা এখানে যেই মানুষ কোয়েকশনগুলো করে সেগুলোর রিপ্লাই খুব একটা দেয় না, এজন্য তাদের চ্যাট রেসপন্স এখানে অনেকটাই কম দেখাচ্ছে। কম হলেও এটা অর্ধেকের বেশি, তারপর এখানে লো দেখাচ্ছে আর কি। তো যাই হোক, এটা হচ্ছে লজিটেকের আপনার অফিসিয়াল যেই স্টোর সেটা, এখান থেকে আপনারা তাদের অফিসিয়াল প্রোডাক্টগুলো সরাসরি ওয়ারেন্টি সমেত চাইলে কিনতে পারবেন। এবং আমরা যদি এখানে আসি তাহলে এখানে আপনার রিভিউ দেখতে পারবো। এখানে যদি রিভিউতে ক্লিক করেন, সো এখানে আমরা দেখতে পাচ্ছি এটা অনেক দামি মাউস হওয়া সত্ত্বেও এটা অনেক মানুষজন হচ্ছে এটা অর্ডার করেছেন। আসলে এটা অ্যাবিলিটি হওয়ার পরে অর্ডার করে বেশিরভাগ মানুষ যারা ম্যাক ইউজ করে বা হাই এন্ড পিসি ইউজ করে, ল্যাপটপ ইউজ করে, তারাই মূলত এই মাউসটা অনেক বেশি পরিমাণে প্রেফার করতে চায় আর কি। আর এই মাউসটা যদি আপনি একবার ব্যবহার করেন তাহলে অন্যান্য মাউস আসলে যাওয়া কঠিন হয়ে যাবে আপনার জন্য। সো দেখতে পাচ্ছেন এখানে অনেকজন হচ্ছে তাদের যেই মাউসটা অর্ডার করার পর তারা ব্যবহার করতেছে সেটার অনুভূতি প্লাস তাদের ছবিটা এখানে পাঠিয়েছে। সো এই জিনিসগুলো আসলে দেখলেই ভালো লাগে। যারা কিনবেন না তাদের জন্য একটা চমৎকার বিষয় হচ্ছে আপনারা এখানে দেখতে পারেন যে জিনিসটা মানুষ কীভাবে ব্যবহার করতেছে, আসলে দেখলে একটা শান্তি লাগে এই জিনিসগুলা। দেখতে পাচ্ছেন উনি এটা মনে হয় আপনার ম্যাকবুক এম টু, এটার সাথে তিনি ইউজ করার জন্য এটা নিয়েছেন এবং সেটার পিছনে উপরে সব কিছু দেখাচ্ছেন। এই মাউসটা আপনারা যারা দেখেছেন বা রিভিউ দেখেছেন তারা তো জানেন এই মাউসটা একসাথে তিনটা ডিভাইসে কানেক্ট করা যায় এবং একটা ডিভাইস থেকে আরেকটা ডিভাইসে সুইচ করা যায় খুব ইজিলি, এমনকি ফাইলও ট্রান্সফার করা যায়। যদিও বড় ফাইল ট্রান্সফার করা যায় না, ছোটো ফাইল যেগুলো আছে ওগুলো ট্রান্সফার করতে পারবেন। এবং নিচের দিকে আমরা আরও বেশ কয়েকটা রিভিউ দেখতে পাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, একটা বিষয় আমি খেয়াল করেছি, বেশিরভাগ ম্যাক ইউজার যারা আছেন তারাই হচ্ছে এটা অর্ডার দিতে স্বাচ্ছন্দ্য বোধ করতেছেন, প্লাস এটা ব্যবহার করতেছেন অনেক বেশি পরিমাণে। সো আপনাদের মধ্যে কেউ ম্যাক ইউজার আছেন কিনা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। নিচের দিকে আমরা দেখতে পাচ্ছি এটা একশো চোদ্দো পিস বিক্রি হয়েছে এবং ত্রিশটা রিভিউ আছে, যেটা অবভিয়াসলি খুবই ভালো একটা বিষয়। এরপর আপনারা এখানে দেখতে পাচ্ছেন ভাউচার, এই ভাউচার লেখাটির উপর ক্লিক করবেন অর্ডার করার আগে। এরপর আপনার নিচের থেকে হচ্ছে এখানে যেই আশি টাকা ম্যাক্স ভাউচার আছে, এটা হচ্ছে আপনার সাতশো নিরানব্বই টাকার উপরে যদি কোনো প্রোডাক্ট আপনারা কিনেন তাহলে আপনাদের ডেলিভারি চার্জ থেকে আশি টাকা পর্যন্ত ডিসকাউন্ট হয়ে যাবে। ঢাকার ভিতরে হলে তো আপনার পুরো ডেলিভারি চার্জটাই ফ্রি হয়ে যাচ্ছে, তাহলে আপনার প্রোডাক্টের সাথে এক্সট্রা কোনো ডেলিভারি চার্জ লাগবে না।
সো এভাবে আপনারা হচ্ছে এটা অর্ডার করতে পারবেন। নিচের দিকে বাই নাও বাটন আছে, এখানে ক্লিক করে আপনার ঠিকানা দিয়ে দেবেন, প্লাস ক্যাশ অন ডেলিভারিতে নিতে চান নাকি আপনি আগে থেকে পেমেন্ট করে নিতে চান সেটা জানিয়ে দিতে পারেন। খুবই সিম্পল বিষয়। এগুলা যারা জানেন না তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ভাই আমরা জানি না কীভাবে অর্ডার করতে হয়, আমাকে সম্পূর্ণ প্রসেসটা দেখান, তাহলে আপনাকে এ টু জেড দেখাতে পারবো। কারণ যারা জানে তারা হচ্ছে বলবে ভাই বারবার কীভাবে অর্ডার করা হয় সেগুলো দেখাচ্ছেন, এগুলো তো আমরা জানি, এগুলো দেখানোর কি আছে, তো তারা এরকম বলবে। এই জন্য আমি হচ্ছে অতটা গভীরভাবে দেখাই না। তো আপনারা যদি না জেনে থাকেন কেউ অবশ্যই জানাবেন কমেন্ট করে। আর ইউটিউবে বিভিন্ন টিউটোরিয়াল আছে, তারা যে কীভাবে অর্ডার করতে হয় সেই সম্বন্ধে আপনারা ওই টিউটোরিয়ালগুলোও দেখতে পারেন। সো ঝটপট আমি যেভাবে বলেছি সেভাবে চলে আসুন এবং অর্ডার করে ফেলুন আপনার পছন্দের মাউসটি।